Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে পার্লারের থেকে দশ গুণ ত্বক ফর্সা উজ্জ্বল চকচকে হবে যদি আমার দেখানো এই উপায়টি একবার ব্যবহার করো। ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে সমস্ত মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস, কালচে দাগছোপ, নোংরা ময়লা তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। পার্লারের থেকে দশ গুণ বেশি গ্লো নিয়ে আসবে এই ফেসিয়ালটা করে। আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তৈরি করার জন্য ফার্স্ট যেটা লাগছে সেটা হচ্ছে এক টাকা দামের একটা শ্যাম্পুর প্যাকেট। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। শ্যাম্পু আমাদের স্কিন থেকে পুরনো ময়লা, কালচে দাগছোপ, ডার্ক প্যাচকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর চিনি আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, তার সাথে পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যান, মেচেতার মতন দাগকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে, কারণ চিনির মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে হাফ চামচের মতন নারকেল তেল এখানে অ্যাড করতে হবে। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ করে, তার সাথে এজিং সাইনগুলোকে রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। এরপর তিনটি উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এমনভাবে মিক্স করতে হবে যাতে চিনির দানাটা একটু গলে যায় এবং দেখবে খুব সুন্দর একটা ফোম ক্রিয়েট হচ্ছে, তখনই বুঝবে কিন্তু মিক্সিংটা খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর যখন মিক্সিংটা হয়ে যাবে তখন তোমাদের এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে কস্তুরী হলুদ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি কস্তুরী হলুদ না থাকে তোমরা এখানে কিচেন হলদিও ইউজ করতে পারো, সেক্ষেত্রে সামান্য পরিমাণ এখানে অ্যাড করতে হবে। বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস, যা আমাদের স্কিনকে বিভিন্ন রকমের ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। এছাড়া স্কিনের মধ্যে যে র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি সমস্যা থাকে সেটাকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদ বা কস্তুরি হলুদ বা এমনি হলুদ যাই ইউজ করো না কেন, হলুদ কিন্তু আমাদের গায়ের রঙকে ফর্সা উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে আটা। আমরা যে গমের আটা খাই সেই আটা এখানে ইউজ করতে হবে। বন্ধুরা, তোমরা আটার পরিবর্তে বেসন অথবা ময়দাও ব্যবহার করতে পারো। আমি এখানে দু চামচের মতন আটা অ্যাড করেছি। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবে একটা ক্রিমি টেক্সচারে এই ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, যেটা তোমাদের মুখে একবার ব্যবহার করলে ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে সমস্ত কালচে দাগছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেসের মতন সমস্যা দূর হয়ে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। তবে বন্ধুরা, এই ফেস প্যাকটা চেষ্টা করবে তোমরা রাত্রিবেলা ব্যবহার করার, কারণ যদি তোমরা রাত্রিবেলা এটি ব্যবহার করো তাহলে তোমাদের স্কিনে খুব ভালো ওয়ার্ক করবে, অথবা তোমরা এটা স্নানের আগেও ব্যবহার করতে পারো। এবার তোমাদের ইচ্ছা তোমরা কোন টাইমে এটি ইউজ করবে। তো দেখো, আমি এর মধ্যে জাস্ট অল্প একটু জল অ্যাড করেছি যাতে এটি একটি ক্রিমি টেক্সচারে রেডি হয়ে যায়। তোমরা জলের পরিবর্তে গোলাপ জলও ব্যবহার করতে পারো।
তো আমার কাছে এই মুহূর্তে গোলাপ জলটা নেই, তাই আমি এখানে জল অ্যাড করেছি, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো ভালো করে মিক্সিং করে নাও, যত ভালো করে মিক্সিং করবে তত কিন্তু রেমেডিটা ভালো কাজ করবে। তো দেখো খুব ভালো করে মিক্স করার পর কিন্তু আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এখন কিন্তু নির্দিষ্ট বয়স সীমার আগে কিন্তু আমাদের মুখে রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন কুঁচকে যাওয়া, চোখের তলায় ভাঁজ পড়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ফেস করছি। তার জন্য কোনো কিছু করতে হবে না, তোমাদের রেগুলার বেসিসে একটা ফেস ম্যাসাজ করতে হবে। তো দেখো আমি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে স্কিনটাকে খুব ভালো করে ম্যাসাজ করব। তার জন্য আমি এখানে হাতে জাস্ট অল্প একটু নারকেল তেল নিয়েছি আর তার সাথে গোলাপ জল অ্যাড করেছি। দুটোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের মধ্যে, দিয়ে একটুখানি ওয়ার্ম আপ করে নেওয়ার পর তারপর স্কিনের মধ্যে অ্যাপ্লাই করছি। করে জাস্ট দু মিনিট ধরে টেনে টেনে ম্যাসাজ করব। বন্ধুরা, এইভাবে যখন ম্যাসাজ করবে তখন স্কিনটা যেমন ব্রাইট হবে, গ্লোয়িং হবে, তার সাথে তোমাদের মুখে যে রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন কুঁচকে যাওয়া, স্কিন ঝুলে যাওয়া, দেবে অনেকের স্কিন প্রচণ্ড পরিমাণে স্যাগি হয়ে যায়, চোখের তলায় কালি পড়ে যায়, ভাঁজ পড়ে যায়, তারপর মুখে কোনো গ্লো থাকে না, স্কিনটা সবসময়ের জন্য ড্রাই, রুক্ষ শুকো, খসখসে লাগে। সেই সমস্ত প্রবলেম সলভ হবে যদি তোমরা নারকেল তেলকে এইভাবে ব্যবহার করো। মানে নারকেল তেলের সাথে তোমরা গোলাপ জল, মধু অথবা তোমরা অ্যালোভেরা জেল মিশিয়েও তোমরা কিন্তু এইভাবে ফেস ম্যাসাজ করতে পারো। অসাধারণ রেজাল্ট পাবে বন্ধুরা, তোমাদের স্কিনে কিন্তু খুব তাড়াতাড়ি বয়সের ছাপটা একদমই আসবে না। তো দেখো খুব ভালো করে এইভাবে টেনে টেনে ম্যাসাজ করার পর আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। যে এক্সেসিভ অয়েলটা আছে সেই অয়েলটাকে এইভাবে ক্লিন করে নেওয়ার পর তারপরে কিন্তু ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকে কিন্তু। তো দেখো আমি এই ফেস প্যাকটা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফেস প্যাকটা আমার স্কিনে এত সুন্দর একটা ওয়ার্ক করবে, তোমরা নিজেরাই রেজাল্টটা দেখতে পাবে। তো ফুল ফেসে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা জাস্ট পাঁচ মিনিট মতন অপেক্ষা করবে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পর তোমরা স্কিনটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে। আর বন্ধুরা, এটি শুধু তোমরা ফেসে নয়, তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, গলায়, কুনুইতে, এমনকি তোমাদের প্রাইভেট পার্টসও অ্যাপ্লাই করতে পারবে। কারণ যেখানে যেখানে তোমাদের কালো দাগ ছোপ, ট্যান, মেচেদা, ডার্ক প্যাচ চলে এসেছে, সেই জায়গাগুলোতে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। আর সপ্তাহে একদিন করেই তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে, কারণ এটি তোমাদের স্কিনকে ডিট্যান করবে, ব্লিচ করবে, যে কোনো দাগ ছোপকে তুলে দিতে সাহায্য করবে। তাই তোমরা রেগুলার বেসিসে কিন্তু এটা ইউজ করতে পারবে না, তোমরা সপ্তাহে একদিন করে অথবা পনেরো দিনে একদিন করে এটি ব্যবহার করতে পারবে। বন্ধুরা, জাস্ট একবার ব্যবহার করেই দেখো, কারণ যে কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বা বার্থডে পার্টি যাওয়ার আগেও আমরা পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করে আসি, স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্ট করিয়ে আসি, তারপরেও কিন্তু স্কিনের মধ্যে কোনো গ্লো পাই না। কিন্তু এই রেমেডিটা অ্যাপ্লাই করে তোমরা পার্লারের থেকেও দশ গুণ গ্লো তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে। তাই দেখো বন্ধুরা, আমার কিন্তু ফেস প্যাকটা ভালো করে লাগিয়ে পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করব, কোনো রকম প্রেশার দেবো না, জাস্ট হালকা হাতে তোমাদের রাফ করতে হবে বা ম্যাসাজ করতে হবে। এইভাবে যখন ম্যাসাজ করবে তখন স্কিন থেকে সমস্ত পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, তার সাথে তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ডেড স্কিন সেলের লেয়ার প্রপারভাবে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এইভাবে ভালো করে ম্যাসাজ করে নেওয়ার পর তারপর তোমরা ভেজা রুমাল দিয়ে স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। আর দেখো আমি হাতের মধ্যে অল্প একটু জল নিচ্ছি, কারণ যেহেতু এটা একটু ড্রাই হয়ে গেছে, যেহেতু আটা দিয়েছি খুব তাড়াতাড়ি স্কিনের মধ্যে টেনে গেছে। তো এই জল দিয়ে কিন্তু ফেসটাকে একটু ভিজিয়ে নেওয়ার পরই তারপর আমি ম্যাসাজটা করছি। বন্ধুরা, এই ফেস প্যাকটা এতটাই পাওয়ারফুল, এতটাই স্ট্রং যে তোমাদের মুখ থেকে সমস্ত রকমের প্রবলেমগুলোকে ইনস্ট্যান্ট সলভ করে তোমাদের স্কিন টোনকে এক থেকে দু শেড ফর্সা উজ্জ্বল করে তোলে। আর ধীরে ধীরে যখন তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করবে তখন স্কিন টোনটা অনেক বেশি ফেয়ার হয়ে যাবে। আমি বলছি না যারা প্রচণ্ড পরিমাণে কালো তারা একদম ফর্সা হয়ে যাবে, কিন্তু তাদের স্কিনের যে শেডটা আছে সেটা অনেকটা লাইটনিং হয়ে যাবে। তো দেখো ফুল ফেসটা ভালো করে ম্যাসাজ করার পর আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তারপর অল্প একটু ঠান্ডা জল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপর তোমাদের সামনে আসছি। তোমরা নিজেরাই দেখে বলবে আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ফুল ফেসটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসার পর আমি তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা কত সুন্দর গ্লো করছে স্কিনটা, কতটা ব্রাইট লাগছে। খুব বেশি কিন্তু একটু ফেয়ারনেস চলে এসেছে স্কিনের মধ্যে, তার সাথে খুব ফ্রেশ লাগছে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিন টোনকে ঠিক এরকমই করতে, তাহলে এই রেমেডিটা কিন্তু অবশ্যই তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।